Good morning বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ঠিকই আছি। তো তোমাদের দিদিভাই তো এখনও সেরকম সুস্থ হয়নি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এই যে তোমাদের দিদিভাই সকালবেলা আর কি তেমন তো কিছু খায়নি, কিছু খেয়েছো গো সকালে? ঝুড়ি ঝুড়ি খেয়েছিলে। সকালে ওঠার পর মোটামুটি সাতটায় বোধ হয় সকালে সাতটায় উঠেছো না? সাতটায় উঠেছে। রাত্রিবেলা মোটামুটি রাত্রি তখন দুটো পার হয়েছে আর কি। তখন একবার ও বলছে আমাকে যে ভীষণ ঠান্ডা লাগছে, মানে আবার পুরো জ্বর উঠতেছিল। তো তখনই আবার আমি উঠে ওকে একটা জ্বরের ওষুধ খাইয়ে দিলাম। তো তারপরে আবার জ্বরটা থেমেছে, তারপরে আবার নাকি একটু উঠছিল, তারপরে আবার থেমে গেছে। এখন কি জ্বর আছে?
ঠান্ডা লাগতেছে গো আবার।
হুম, আবার ঠান্ডা ঠান্ডা লাগতেছে। তো আবার ওষুধ খেতে হবে আর কি, ওষুধ আছে, খাওয়া দাওয়ার পরে ওষুধ খাবে। আমি আবার পড়ানো একটা ছিল, সকালে গিয়ে পড়িয়ে আসলাম। পড়িয়ে এসে ওদিকে বাজার টাজার করে নিয়ে আসলাম, ওর জন্য কিছু জিনিস নিয়ে আসলাম, তোমাদের একবার দেখাই আর কি। এই যে দেখো, এই নন্দিনের জন্য আজকে এই যে এই কলাগুলো খেতে ভীষণ পছন্দ করে, এই কলাগুলো নিয়ে আসলাম। আর এই যে মৌসুম্বি নিয়ে আসলাম অল্প করে। আর কালকে দাদা দেখতে আস এসেছিলো, মানে আমার সম্বন্ধী আর কি, ওরা এই যে আবার এই সে আঙ্গুর নিয়ে এসেছে, তো এগুলোই খেতে পারবে। খুবই দুর্বল হয়ে গেছে, ভীষণ দুর্বল হয়ে গেছে শরীর ওর। এই জন্য এখন একটু আর কি ফল টল ওকে খাওয়াতেই হবে। মানে কি বলবো, একদম শুকিয়ে তো মানে আগের থেকে অনেকটা আরও বেশি শুকিয়ে গেছে। দেখি এখন কি দিয়ে খাচ্ছে। তেমন তো কিছু রান্না করেনি মা। সকাল সকাল মাকে বলে গেলাম আমি যে রান্না করো, তোমার বৌমার তো শরীর এখনও সুস্থ হয়নি, স্নান করতে পারবে না সকাল সকাল, এই জন্য বললাম রান্না করতে।
একটু লবণ দাও, তুমি দাও, কইবে গেছে, তুমি একটু লবণ দাও।
হ্যাঁ, লবণ কম হয়েছে
কি জানি মনে হচ্ছে জল দিয়ে খাইতেছে, মুখে কিচ্ছু মতো লাগতেছে না।
তাই? লবণ লবণ লাগে নাই? কি দিয়ে খাচ্ছ তো?
আলুর ডাল,
আলুর ঝোল, আলুর ঝোল দিয়ে, খালি আলুর ঝোল দিয়ে, আলুর ডাল।
আলুর ডাল।
তো সকালবেলা কোনো ব্যাপার না, এটুকু এটুকু চলবে, পরে আর কি দুপুরবেলা রান্না বান্না আবার হবে। লবণ মনে হচ্ছে কম হয়েছে, এই জন্য একটু লবণ চাচ্ছে আর কি নন্দিনা। একদমই কি কম হয়েছে? কাঁচা লবণ, কাঁচা লবণ,
কি জানি জানি না, আমার মুখে একটা কিচ্ছু মতো লাগতেছে না, কেমন যেন লাগতেছে মনে।
কাঁচা লঙ্কা দেবো? কাঁচা লঙ্কা, সুন্দর কাঁচা লঙ্কা আনছে কিন্তু কিনে।
দাও তো, দাও,
এই নাও, একটা বড় সড়ো দিয়েছি কিন্তু, হ্যাঁ পুরো কসকস করে কামড় দিয়ে খাওয়াই। দেখো কত বড় লঙ্কা দিয়েছি, কসকস করে কামড় দিয়ে খাওয়া তো দেখি।
ভালো লাগে নাকি?
তো আর একটা জিনিস আমি নন্দিনার জন্য এনেছি আর কি, এনেছি মানে আমার একটা আর কি এসে খাওয়া ছিল দোকানে যে মানে শাড়ির দোকানে যে বাকি খাই, ওই শাড়ির দোকানে কালকে পুজো টুজো হয়েছে, তো হালখাতা করেছে। কোথায় কোটা রাখলে? তো হালখাতা করেছে, তো ওখানে ঢুকে ভাবলাম হালখাতাটাও নিয়ে যাই। কোথায় রেখেছো গো? ও এই যে একটা হালখাতা নিয়ে এসেছি, দেখি এতে কি কি আছে। মানে বাকি থেকে খেলে আর কি হালখাতাটা খেতে হয়, বাকি থেকে থাকলে ওদের তো দিতে হয়, তাই না? তো এটা দিয়ে নিয়ে এসেছি আর কি। ওরে বাবা, চারখানা, তিনখানা মিষ্টি, একটা লাড্ডু আর একটা হচ্ছে কি যেন বলে এটাকে, খাজা নাকি, খেতে পারবে এগুলো, তাই না? প্রায় দশটা বাজতে চললো, আমিও সকালে খাওয়া দাওয়াটা সেরে নেই। তো নন্দিনার তো এখনও মানে কি বলি আর ও দুপুরবেলা যে কী করে কী খাবে, আমার আবার এক আজকে আবার এক জায়গায় আমাকে যেতে হবে। তো চলো আগে খাওয়া দাওয়াটা করি, তারপরে দেখা যাক কী করা যায়। তো খাওয়া দাওয়া করে এখন তোমাদের দিদিভাইয়ের আবার জ্বর চলে এসেছে, এই যে আবার শুয়ে পড়েছে, ঘুমাচ্ছে। এদিকে পাপ্পা গেছিলো ওর জেঠুনের বাড়ি, সকালবেলা দুধ খেয়ে গিয়েছিল, এই বাড়িতে এসে আবার ওর মায়ের দুধ খেয়ে এই যে ঘুমিয়ে পড়লো। আর এই যে ওষুধ মানে খাওয়ার পরে, খাওয়া দাওয়ার পর ওষুধ খেলো। আমি আবার এদিকে জল গরম করলাম কেটেলে করে, এই যে এখানে জল ঠান্ডা করার জন্য বসিয়েছি। মানে কালকের যে ওআরএসটা ছিল পুরোটা তো খাওয়া হয়নি, কিছুটা রয়ে গেছে এখনও। তো এটা আজকে আবার ওকে বানিয়ে দিতে হবে, কারণ ওর পিপাসা, জল পিপাসা পাচ্ছে। তো জল পিপাসা পেলে তো ওআরএসই খাইতে হবে এখন, গরম জল ঠান্ডা করে। আর সেরকম অন্য জল তো খাওয়ানো ঠিক হবে না, তাই না? না ওআরএস
হ্যাঁ,
হয়ে গেছে, রেডি হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। ওটো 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 ওটো। ভাত সকালবেলা তো সেরকম খেতে পারিনি, অল্প এক মুঠ ভাত খেয়েছে। তো জলটা কি মানে ওআরএস জলটা বেশি করে খেলে জ্বরটা তাড়াতাড়ি বের হয়ে যাবে।
আরো ভরা হয়েছে গো মাথাটা, আছে আরো ইয়ে হয়েছে, ভরা হয়েছে।
হ্যাঁ কি মাথাটা ভরা হয়ে গেছে, ভার হয়ে গেছে মাথা নাকি? জ্বর হলে মাথাটা ভার হয় স্বাভাবিক। আবারও আজকে দেখো একই অবস্থা। কালকে তো বিকেল হয়ে গেছিলো, এই জন্য মাথায় জল দেয়নি। আজকে দুপুরবেলা এখন মোটামুটি বারোটা সোয়া বারোটা বাজে, আজকে আবার বলছে প্রচন্ড জ্বর উঠতেছে, তা ভাবলাম একটু জল মাথায় দিয়ে দিই। এখন তো শুকিয়ে যাবে তাই না, মাথা গন্ধ বেরোবে না। কালকে বিকেলবেলা ছিল এই জন্য মাথাটা শুকাবে না, এই জন্য কিন্তু কালকে জলপট্টি দিয়েছিলাম। তো আজকেও জলপট্টি দিচ্ছিলাম, কিন্তু জলপট্টি দেওয়ার বদলে ভাবলাম যে না মাথায় একটু জল দিয়ে দিই। জ্বরটা আবার আজকে একইভাবে আসতেছে।
বুঝতে পারছি না কেন যে এরকম হচ্ছে। দুপুর রাত্রিবেলাও ওষুধ খাওয়ানো হলো রাত্রি দুইটার সময়, সকালে গ্যাস ট্যাবলেট খেয়ে ওষুধগুলো খাওয়া হলো, আবার জ্বর আসতেছে, কিছুই বুঝতে পারছি না। জলপটিটা কি দিব আবার? হ্যাঁ, কেমন লাগছে এখন জল দিয়ে?
থাক, ভালো ভালো লাগতেছে।
তো ওই ঘর থেকে এই ঘরে নিয়ে আসলাম, কারণ ওই ঘরটা একটু গরম বেশি, এই ঘরটা একটু আরামদায়ক। তোমাদের আগেই অনেকবার বলেছি আমরা, বেশ আরাম লাগে এখানে থাকতেও, মানে বেশ ভালো লাগে। মানে অ্যাকচুয়ালি আর কি ফ্যান ছাড়াই এই ঘরে থাকা যায়। আর এই যে জানালাটা, এই জানালাটা তো খোলাই হয়নি, এই যে জানালাটা এটা খোলাই হয়নি, এটা খুললে আরও হাওয়া লাগতো, ওর নাকি ঠান্ডা লাগে, এই জন্য আর কি ওটা খুললাম না।
আমাদের মুড়ি ছিল না বলো,
মুড়ি খাবা? জানি না আছে কিনা,
কটা ইয়ের সাথে মাখিয়ে খাইতাম, বলে ভাতে খেতে পাই নাই না, কেমন একটা যেন করতেছে পেটটা, মানে খিদে পাইছে না কিসের জন্য করতেছে বুঝতেই পারতেছি না। তো তোমাদের দাদাভাই সকালবেলা ওই আমাদের যে দোকান থেকে আর কি হালকা তার ইয়ে দিয়েছিল, তো ওইখান থেকে শুধু এই লাড্ডু আর খাজাটা নিলাম,
দেখাইছি আমি।
ওই তো ওইখান থেকে নিলাম। আর ঘরে ঝুড়ি ভাজা ছিল ওগুলো একটু নিলাম। তো ভাবছি একটু মুড়ি দিয়ে কি মেখে খাবো।
আমি ভেবেছিলাম তো তুমি বোধহয় সুস্থই হয়ে গেছো, এখন আবার এত জ্বর উঠবে তোমার, কি অবস্থা তোমার সত্যি।
আমিও তো ভাবছি যে জ্বরটা সারছে, এখন মনে হয় আর হবে না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হুম,
ওষুধ খাওয়ার পরও আবার এত জ্বর উঠছে।
গরম জল নিয়ে এসো। এটা কি গরম জল?
হ্যাঁ,
তো খাও দেখি আমি মুড়ি আছে নাকি। হ্যাঁ
মার ঘরে বসে ড্রামা আছে কিন্তু
হুম দেখি। সকালে এক মুঠো ভাত খেয়েছে, ভাত খেতেই পারেনি। তোমাদের দিদিভাইয়ের কিছু হলে আমার অবস্থা টাইট, সব কিছু আমার সামলানো খুব অসুবিধা হয়ে যাচ্ছে। পাপ্পাকে তো তবুও ওদিকে মানে এর ওর কোলে বেড়াচ্ছে, মা বৌদি মা সে কি বলে ভাগ্নিটা আছে ওর কোলে আছে। মুড়িগুলো কিন্তু একটু ড্যাম ড্যাম হয়েছে। হ্যাঁ
অল্প অল্প হবে, এগুলোই হবে,
আর কটা দিই,
খাইতে পারবো এতগুলো? হবে হবে হবে।
খাও না বাবা, মুখের রুচি রুচি সব নষ্ট হয়ে গেছে। তো এই যে নন্দিনা খাওয়া দাওয়া করে এখন এই যে একটু বিশ্রাম নিচ্ছে। পাপ্পার সঙ্গে তো মানে যখন থেকে ওর আর কি এরকম অবস্থা, দুপুর থেকে পাপ্পার সঙ্গে কোনো সংযোগই নেই। তো যাই হোক, এখন আবার একটু পাপ্পার সঙ্গে ও খেলছে, খাওয়া দাওয়া করে এখন একটু মানে বিশ্রামও নিচ্ছে। এদিকে পাপ্পাও একটু দুধুন খেলো আর এখন একটু খেলছে আর কি। তো যাই হোক বন্ধুরা, অনেক বড় হয়ে যাচ্ছে আর রাত্রি হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়তে হবে পাপ্পাকে নিয়ে, ওই ঘরে ওই ঘরে চলে যাবো আর কি।
হুম হুম
তো দেখা হচ্ছে আগামী পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, আর অবশ্যই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং এক লাইক করবে।
হুম
তো আজকের জন্য টাটা। নন্দিনা টাটা করে দাও,
টাটা
পাপা টাটা করো।
টাটা।
টাটা।
তো আমি এক জায়গায় গেছিলাম, ওখান থেকে আসার পর মোটামুটি এখন সাতটায় বাজতে চললো। তো এসে মানে আমি ফোনেই আমাকে ফোন করেছে আর কি বাড়ি থেকে, যে ওর আরও ভীষণ জ্বর উঠেছে বিকেলের দিকে। মানে আমিও বাড়ি থেকে গেছি, তার কিছুক্ষণ পরেই হয়তো জ্বর উঠেছে। আমি মোটামুটি এই চারটা সাড়ে চারটার দিকে গেলাম, এই ছটা পর পরই আসলাম মোটামুটি, মানে দু ঘন্টার পর। তো এসে দিকে এই অবস্থা, তো এই জন্য এই যে মানে আরও প্রচণ্ড জ্বর উঠেছে। তো ওষুধে যেহেতু কাজ হচ্ছে না, সুতরাং আমাদের বাড়িতে থেকে লাভ নেই, এই জন্য আর কি হসপিটালে যাওয়ার জন্য সব ব্যাগপত্র গুছিয়ে নিলাম। টোটো চলে আসছে আমাদের পাশেই আর কি ঘোকসাডাঙ্গা হসপিটাল, ওখানেই যাবো এখন। তো এই যে তোমাদের দিদিভাইয়ের মানে এই অবস্থায় আছে আপাতত। চলো এবার হসপিটালে যাই আগে, তারপরে দেখা যাক, মানে ব্লাড টেস্ট টেস্ট হয়তো করতে হবে, সব কিছু করে তারপরে দেখা যাক কী হয়েছে না হয়েছে। আগেই বাড়িতে থেকে এইভাবে ট্রিটমেন্ট করা তো সম্ভব নয়, তাই না? যাও এখানে দাও, এটা দাও। মানে হসপিটালে থাকতে হবে, এই জন্য একটা প্লেট নিয়ে নিলাম, ও যদি কিছু খেতে পারে আর কি প্লেটে করে। না না না, ওঠো ওঠো মা, নিয়ে এসো ব্যাগ ধরে নিয়ে এসো। বড় বালিশ একটা নিতে হবে, বড় বালিশ নিতে হবে মা,
বড় বাস নিতে হবে না তাই একটা।
তো নাও।
কি না কি না কি দেখো তুমি
উয়ে যাবে, উয়ে যাবে।
মোবাইল।
হ্যাঁ শুনতা, এই টোটো আসছে তো, এই বেড়ে দিচ্ছি বাড়ি থেকে। হ্যাঁ হুম হুম ঠিক আছে, হ্যাঁ দে আমারটা দে, দাঁড়াও। তো এই যে বন্ধুরা, তোমাদের দিদিভাইকে অ্যাডমিশন করে দিলাম ঘোকসাডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। আমি বাড়ি থেকে যাওয়ার পর তোমাদের দিদিভাইয়ের আরও অনেক মানে কালকে যে একশো চার ডিগ্রি জ্বর উঠেছিল, তো ও বললো আর কি তোমাদের দিদিভাই যে কালকের থেকেও আজকে নাকি আরও বেশি জ্বর উঠেছে। শুনে তো আমার একদম মানে তাজ্জব লাগছে যে হঠাৎ করে এইভাবে জ্বর আসলে কতটা রিস্ক হয়ে যাবে। তো এই জন্য আমি আর দেরি করলাম না। আমার আর কি ভাইস্তা যে আছে বড় বদ্দার ছেলে, ওর জন্য মেয়ে দেখা মানে মেয়ে দেখতে গিয়েছিলাম। তো ওখান থেকে ফটাফট এসে ফিরেই আমি সোজা ওকে নিয়ে হসপিটালে চলে এসেছি। আর এখন এখানে হসপিটালে তো এমনি কোনো সমস্যা নেই, ডাক্তারবাবু দেখছে, ট্রিটমেন্ট চলছে। আর এমনিতে একটাই একটাই প্রবলেম হচ্ছে এখন হচ্ছে এখানে পাপ্পা কিন্তু এখানে আছে, মানে আমার ছেলে রোহান, ওকেও কিন্তু এখানেই রাখা হয়েছে। তো এই হচ্ছে সমস্যা। এখন ওকে নিয়ে থাকতে যে কতটা কষ্ট হবে জানি না, তবে ও ঘুমোলে ভালো, এমনিতে তো ঘুমোয় ভালোই, কিন্তু এখন তবুও আর কি এখানে ওয়েদারটা তো একটু গরম বেশি হবে, তো গরমটাও একটু বেশি লাগছে, যে জন্য আর কি একটু সমস্যা হবে। তো চলো দেখা যাক কতটা সুস্থ হয়, তোমাদের সব তোমাদের তো পরে জানাবোই। তো এখন আমাকে আর কি, আমি ওই যে এইভাবেই গেছি এইভাবেই চলে আসছি, এখন আমাকে এইভাবে বাইরে থাকতে হবে রাত্রিটা আর কি এখানে। তো চলো কালকে রাত্রের মধ্যে যদি কোনো সমস্যা হয় তো তোমাদের অবশ্যই বলবো, তো তোমরা শেষ অবধি দেখতে থাকো। আর কিছুক্ষণ আগেই আর কি আমি তোমাদের দিদিভাইকে সকাল সকালবেলা তো এক মুঠো ভাত খেয়েছে এটুকু, দুপুরবেলাও পাশের বাড়িতে পুজো হয়েছে, ওখান থেকে খিচুড়ি খিচুড়ি এইটুকু নাকি একটুখানি খেয়েছে, আর খেতে পারেনি, তখনই জ্বর আসছে। আর এখন আমি একটা মৌসুম্বি, কয়টা আঙ্গুর ফল আর কলা এইটুকু খেতে দিয়ে আসলাম, তো খাচ্ছে, তো খাক, পরে দেখা যাক কতদূর কী হয়, তাই না? রাত্রি মোটামুটি বেশ হয়েছে, এখন এগারোটা এগারোটার মতন বাজে, এগারোটা সাড়ে এগারোটা। তো আমি ওদের জন্য খাবার নিয়ে এসেছি নন্দিনার জন্য, এই যে কাবলি ছোলা আর হচ্ছে যে রুটি। তো চারখানা এনেছিলাম রুটি, তো বড় বড় রুটি, ও একটা খেয়ে মানে দেড়টা খেয়েছে, ভেবেছিলাম মাসিও খাবে, তো মাসি আবার খেলো না, তো বাকিটুকু এই যে আমি এনেছি। আমিও রাতে কিছু খাইনি, যে জন্য আমি আর কি এটা খেয়ে নিচ্ছি, কারণ আমাকেও তো ভালো থাকতে হবে, তাই না? আর বাইরেই আমি থাকবো, আর ওরাও তো ভেতরে, যে ভেতরে, আর এটা হচ্ছে বাইরে ওয়েটিং জায়গা আর কি, এখানেই আর কি আমাকে আজকে রাত্রিটা কাটাতে হবে। তো চলো চলুক, আমি এটা খেয়ে নিই এখন। গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল, অত সকালবেলা তো ওদের ওখানে ঢুকতে দেয় না তোমাদের দিদিভাইয়ের ওখানে। তো রাত মোটামুটি আমি সকালে সাড়ে সাতটার দিকে ওদের ওখানে গেলাম, তো মোটামুটি এখন সুস্থই আছে। আর রাত্রি দুইটা দুইটার পরে পরেই আর কি আবার জ্বর এসেছিলো ভীষণ, তো আবার নাচতে ওখানে ভেতরে জানানো হলো, তো ওনারা আবার ওষুধ টষুধ দিয়ে দিল, তো ওষুধ খেয়ে এখন মোটামুটি সুস্থ আছে। আর রাত্রিবেলা কালকে দিদি এসেছিলো, জামাইবাবু এসেছিলো, দিদি আবার মানে বাড়িতে রান্নাবান্না করছে, এখন খাবার টাবার নিয়ে আসবে আজকে। আমি তো মোটামুটি আধা আধা রাত্রি বাইরে ছিলাম, তারপরে আমাদের যে পুরুষদের যে হলটা থাকে আর কি, ওই হলের মধ্যে পুরুষদের বেড কিছু ফাঁকা ছিল, ওই বেডের মধ্যেই একটা কম্বল নিয়ে কম্বল পেতে শুয়েছিলাম। মশার অত্যাচারে তো কী করে ঘুম হবে, সকালবেলা একটু বেশ ঘুমিয়েছি। যাই হোক, এখন আমি বাড়ি যাবো আর কি, কিছু কিছু জিনিস টিনিস আনতে হবে, আর পাপ্পা কিছু জিনিস, পাপ্পার কিছু ড্রেস নিয়ে যাচ্ছে, ওগুলো আবার ধুয়ে মানে ধুয়ে দিতে হবে।
তো যাই হোক, দেখি কতটা কি হয়। আজকে টেস্ট ফেস্ট হবে, বিভিন্ন জ্বরের যে টেস্টগুলো হয় ওগুলো হবে। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ব্লকে। পরের পরের ব্লকে আমি তোমাদের সঙ্গে বাকিটা সব কিছু শেয়ার করবো। মানে তোমাদের দিদিভাই যদি কোনো কিছু ধরা পড়ে বা কোনো কিছু ট্রিটমেন্ট দিতে হয় আরও এক্সট্রা করে। তো আজকের জন্য এইটুকুই। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সাথে থেকো। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, অবশ্যই ভিডিওটি লাইক করবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো আজকে বাই বাই।